দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি শহর, একটি ভারতের গর্ব আর একটি বাংলাদেশের প্রাণকেন্দ্র। একটি আধুনিক জীবনধারায় ব্যস্ত আর একটি পুরনো ইতিহাসে সমৃদ্ধ। হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা এক তুলনামূলক আলোচনায় নিয়ে এসেছি দুই বিখ্যাত ও ঐতিহাসিক শহর, ঢাকা ও কলকাতার। একদিকে আছে বাংলাদেশের রাজধানী ঢাকা, অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। দুটি শহরেরই রয়েছে সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি আর অসাধারণ জনজীবন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই দুই শহরের মধ্যে কার কোথায় কতটা অগ্রগতি এবং পার্থক্য রয়েছে। প্রথমে জনসংখ্যা দিয়ে শুরু করি। ঢাকা শহর একটি জনবহুল নগরী হিসেবে পরিচিত, যার বর্তমান জনসংখ্যা প্রায় দুই কোটি বিশ লাখের কাছাকাছি। অন্যদিকে কলকাতা শহরের জনসংখ্যা প্রায় এক কোটি পঞ্চাশ লাখ। যদিও ঢাকার এলাকা ছোট, কিন্তু ঢাকায় জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি, যা এটিকে বিশ্বের অন্যতম ব্যস্ততম ও ঘনবসতিপূর্ণ শহর করে তোলে। শহরের আয়তন। এবার দেখা যাক শহরের আয়তন বা এলাকা। ঢাকার মোট আয়তন প্রায় তিনশো ছয় বর্গ কিলোমিটার, যেখানে কলকাতার আয়তন প্রায় দুই হাজার পঞ্চাশটি বর্গ কিলোমিটার। অর্থাৎ আয়তনে কলকাতা ঢাকা থেকে প্রায় সাত গুণ বড়, যা শহরের পরিকল্পনা ও অবকাঠামোগত সুবিধা বৃদ্ধিতে সহায়ক। অর্থনীতি ও ব্যবসা। চলুন এবার অর্থনীতি নিয়ে কথা বলি। ঢাকা বাংলাদেশের অর্থনৈতিক হৃদয়। বিশ্ববিখ্যাত গার্মেন্টস ইন্ডাস্ট্রি, ব্যাংকিং, তথ্য প্রযুক্তি এবং রিয়েল এস্টেট, এই কয়েকটি খাত ঢাকার অর্থনীতির মূল চালিকা শক্তি। ঢাকা বাংলাদেশের অর্থনীতির কেন্দ্রবিন্দু। বাংলাদেশের মোট জিডিপির বিশাল অংশই ঢাকা থেকে আসে। অন্যদিকে কলকাতা ভারতের পূর্বাঞ্চলের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। IT, telecommunication, শিক্ষা ও শিল্পভিত্তিক একটি শক্তিশালী অর্থনৈতিক অবকাঠামো রয়েছে এখানে। ঢাকা শহরের মোট জিডিপি দুইশো তেরো বিলিয়ন মার্কিন ডলার এবং কলকাতার জিডিপি দুইশো বিশ বিলিয়ন মার্কিন ডলার। জিডিপি নিরিখে কলকাতা ঢাকার চেয়ে কিছুটা এগিয়ে, তবে ঢাকার অর্থনৈতিক প্রবৃদ্ধির হার অত্যন্ত দ্রুত। মাথাপিছু আয়। ঢাকা যেহেতু দেশের অর্থনৈতিক কেন্দ্র, তাই এখানে জাতীয় গড়ের তুলনায় মাথাপিছু আয় কিছুটা বেশি বলে ধরা হয়। ঢাকাবাসীর গড় মাথাপিছু আয় প্রায় তিন হাজার পাঁচশো থেকে চার হাজার মার্কিন ডলার, যা দেশের অন্যান্য শহরের তুলনায় অনেক উঁচু। অন্যদিকে কলকাতা একটি উন্নত ও পুরনো মহানগর হওয়ায় মাথাপিছু আয় জাতীয় গড়ের তুলনায় অনেকটাই বেশি। কলকাতার মাথাপিছু আয় আনুমানিক ছয় হাজার থেকে সাত হাজার পাঁচশো মার্কিন ডলার বা তার কিছু বেশি হতে পারে, কারণ এখানে বিভিন্ন খাতের যেমন IT, শিল্প, সরকারি চাকরি ইত্যাদি উচ্চ আয়ের সুযোগ রয়েছে। মোট আয় বা জিডিপিতে কলকাতা এগিয়ে এবং মাথাপিছু আয়ও অনেকটা এগিয়ে। তবে ঢাকায় অর্থনৈতিক প্রবৃদ্ধির গতি খুব দ্রুত এবং উদ্যোক্তা ও শিল্প খাতে অনেক সম্ভাবনা তৈরি হচ্ছে।
লাইফস্টাইল ও সংস্কৃতি। লাইফস্টাইল এবং সংস্কৃতির দিক থেকে দুই শহরেই রয়েছে চমৎকার বৈচিত্র্য। ঢাকা শহরে আধুনিকতা আর ঐতিহ্যের এক অনন্য মিশ্রণ দেখা যায়। ধর্মীয় উৎসব, ঐতিহাসিক স্থাপত্য এবং জীবনযাত্রা এখানে পাশাপাশি চলে। অন্যদিকে কলকাতা শহর পরিচিত তার আধুনিক জীবন, মার্কেটিং, সাহিত্য, নাটক, চলচ্চিত্র এবং চা বাজারের জন্য। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে সত্যজিৎ রায় পর্যন্ত সংস্কৃতির প্রতিটি শাখায় কলকাতার একটি উজ্জ্বল নাম। দুই শহরের খাবারও অত্যন্ত জনপ্রিয়। ঢাকার বিরিয়ানি আর কলকাতার রসগোল্লা, কারটা বেটার সেটা বলাটা কঠিন। পরিবহন ও ইনফ্রাস্ট্রাকচার। পরিবহন ব্যবস্থার দিক থেকেও রয়েছে অনেক পার্থক্য। কলকাতায় রয়েছে মেট্রো রেল, ট্রাম এবং সুসংগঠিত বাস সার্ভিস। এছাড়াও শহর জুড়ে রেল ও রাস্তাঘাটের সুবিন্যস্ত নেটওয়ার্ক রয়েছে। তাছাড়া ভারতের প্রথম মেট্রো রেল কলকাতায় চালু হয়েছিল। দক্ষিণ এশিয়ার প্রথম আন্ডারওয়াটার মেট্রো কলকাতায় শুরু হয়েছে। হাওড়া ব্রিজ, বেলেঘাটা এক্সপ্রেসওয়ে সহ অনেক উন্নত ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। অন্যদিকে ঢাকায় সাম্প্রতিক সময় চালু হয়েছে মেট্রো র্যাপিড ট্রানজিট সেবা, উড়াল সেবা, যা ঢাকার গণপরিবহন ব্যবস্থাকে পড়তে এগিয়ে নিচ্ছে। ঢাকা সাম্প্রতিক বছরগুলোতে পরিবহন ব্যবস্থায় বড় পরিবর্তন আনছে। তবে অপরিকল্পিত নগরায়ন, জলাবদ্ধতা, যানজট ঢাকা শহরের এখনও অন্যতম প্রধান সমস্যা। শিক্ষার হার। ঢাকা শহরে এই হার অনেক বেশি, কারণ এখানে রয়েছে দেশের শীর্ষ শিক্ষা প্রতিষ্ঠান ও সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থা। ঢাকায় শিক্ষার হার প্রায় নব্বই শতাংশের মধ্যে বলে অনুমান করা হয়। তবে কলকাতা শহরে তা প্রায় বিরানব্বই শতাংশের মধ্যে। কলকাতা ভারতীয় উপমহাদেশের অন্যতম শিক্ষাবান্ধব শহর হিসেবে পরিচিত। তুলনামূলকভাবে দুই শহরের শিক্ষার হার প্রায় সমান হলেও কলকাতার শিক্ষা ব্যবস্থার গভীরতা ও ঐতিহ্য অনেক পুরনো ও শক্তিশালী। তবে ঢাকা বর্তমানে প্রযুক্তি নির্ভর শিক্ষায় দ্রুত এগিয়ে যাচ্ছে। সব মিলিয়ে বলতে গেলে ঢাকা ও কলকাতা দুটি শহরই ভিন্ন বৈশিষ্ট্য ও ঐতিহ্যে সমৃদ্ধ। একটি শহর দ্রুত গতিতে উন্নয়নের পথে ছুটছে, অন্যটি ইতিহাস ও সংস্কৃতির গৌরবে উজ্জ্বল। আপনার মতে কোন শহর এগিয়ে আর কেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।